দেনের বেলা যদি বিবাহিত কেউ ভালোবাসার সাথে তার স্ত্রীকে জড়িয়ে ধরে কিংবা কিস করে এই কিসিংয়ের কারণে এবং হ্যাঙ্গিং এর কারণে প্রকাশ করার কারণে এগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমরা সাজেস্ট করবো যে এই জাতীয় কাজে যাতে আমরা দিনের বেলা জড়িয়ে না পড়ি কারণ আপনি যদি আপনার বিবাহিত স্ত্রীকে জড়িয়ে ধরেন বা কিস করেন এতে হয়তো আপনি সেক্সুয়ালি আরো এক্সাইটেড হয়ে যেতে পারেন হয়তো এক পর আপনি একবার ফাইনাল ডেস্টিনেশনে চলে গেলে আপনার মানে হয়তো ফিজিক্যাল ইনটিমেসিতে গেলেন বা ফিজিক্যাল ইন্টারকোর্সে গেলেন আপনি একটা হারাম কাজ করে ফেলেন এবং আগেই আমরা ব্যাপারে সতর্ক করেছি যে সেক্ষেত্রে আপনার শুধু কাজ করলেই হবে না কাফফানাওতে হয় এবং এটা একটা বড় ধরনের ওয়ার্নিং এবং মহাপিমে তখন আপনি পড়ে যাবেন এজন্য আমরা সাজেস্ট করি যে দিনের বেলায় এই জাতীয় কাজ যেন আমরা না করি তারপরেও কেউ যদি ভালোবাসা নাতিসাধ্যে দিনের বেলায় আপনার স্ত্রীকে যদি আপনি জড়িয়ে ধরেন বা খান এতে কিন্তু আপনার রোজা ইনশাআল্লাহ ভাঙবে না এর দাবির হচ্ছে মুসলিমের হাদিস আয় সরি আল্লাহ আনহা আল্লাহ রসুল ইসলামার প্রিয়তমার সহ ধর্মী তিনি নিজেই বর্ণনা করছেন যে তিনি বলছেন কেন আল্লাহ রসুল রহদান মাসের দিনের বেলায় আমাকে চুমো দিতেন ওয়া ইউ শিরু অহু অসঈম এবং তিনি আমাকে জড়িয়ে ধরতেন আগলে রাখতেন রোজা রাখা অবস্থায় তো এটাই প্রমাণ করে যে চুমো দিলে বা স্ত্রীকে জড়িয়ে ধরলে কিস করলে বা হাত করলে এতে করে কিন্তু আপনার রোজা ভাঙবে না তবে আমরা এটাকে সাজেস্ট করি না যেহেতু এটার কারণে আপনি এক্সাইটেড হয়ে যেতে পারেন এবং আপনি বড় ধরনের কবিরা গণায় লিপ্ত হয়ে যেতে পারেন তবে কারো যদি নিজের কন্ট্রোল থাকে তাহলে এরকম ঘটনা যদি ঘটে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ তা তো রমাদানের দিনের গলা আপনি ঘুমিয়ে আছেন এমন কিছু হয়তো স্বপ্নে দেখেছেন যেটার কারণে আপনার উত্তেজনা চলে এসেছে এবং সিমেনা আউট হয়েছে দেহ থেকে বীর্যপাত হয়েছে তো এটার কারণে কিন্তু আপনার রোজা ভাঙবে না কারণ আপনি ঘুমিয়েছিলেন আমরা শুরুতেই শুনেছি যে রুফি আল ফালামা আনসাল্লাহ আছে আনেন না এমনি হাত্তাই ফেতা ঘুমন্ত ব্যক্তির উপর থেকে সারিয়ে এত বিধানকে রহিত করা হয়েছে যতক্ষণ আসে জাগ্রত হয় তো ঘো অবস্থায় তো আপনি ইচ্ছাকৃত এটা করেননি ফলে এই যে আপনার সেমেন আউট হলো এতে করে আপনার রোজা ইনশাল্লাহ ভাঙবে না জাস্ট আপনার জন্য গোসল ফরজ হয়েছে আমরা জানি যে সেমেন আউট হলে দেহ থেকে বীর্যপাত হলে গোসল ফরজ হয় আপনি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি গোসল করে নেবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ স্বপ্নদোষের কারণে রমাদানে তিনের বলে স্বপ্ন হলে যেটাকে ওয়েট ড্রিম বলে এটা আপনার রোজা ভাঙবে না চার নম্বর হচ্ছে ব্লাড টেস্ট অনেকে জিজ্ঞেস করে যে হুজুর রমাদানের রোজা রেখে ব্লাড টেস্ট করা যাবে কিনা কি মনে হয় আপনাদের ব্লাড টেস্ট করা যাবে হ্যাঁ ঠিকই বলেছেন ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না ইনশাল্লাহ যেহেতু এটা খুব অল্প পরিমাণের রক্ত নেওয়া হয় সামান্য কিছু রক্ত নিয়ে সাধারণত এই মেডিকেল টেস্টগুলো করা হয় এতে রোজাদার সে কোনো প্রভাবও পড়ে না কলতরতা ওয়াশনের ফলে আপনার রোজা ভাঙবেন ইচ্ছা